আগেই জানা গিয়েছিল, আলোচিত বুকের মধ্যে আগুন ওয়েব সিরিজের গোলাম মামুন চরিত্রটি নিয়ে নির্মাতা শিহাব শাহীন নির্মাণ করেছেন নতুন সিরিজ গোলাম মামুন। সিরিজটির নাম ভূমিকায় রয়েছেন জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। তেইশে মে সেই গোলাম মামুনের টিজার এলো প্রকাশ্যে। সেখানে ব্যতিক্রম রূপে চমকে দিয়েছেন অপূর্ব। প্রকাশিত এক মিনিট নয় সেকেন্ডের টিজারে দেখা যায় একটি বড় মামলা তদন্তের দায়িত্ব পেয়েছেন গোলাম মামুন। সেই মামলাটি মূলত কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিতে পারে মামুনের। এর জন্য নিজেকে প্রস্তুত করতেও দেখা যায় তাকে। টিজারটি মুক্তির সঙ্গে জানানো হয়েছে, আসন্ন ঈদুল আজহায় ওটিটি প্ল্যাটফর্মে হইচইতে মুক্তি পাচ্ছে গোলাম মামুন শিরোনামের নতুন এই টিজারটি। এর আগে আসন্ন সিরিজটির এক ঝলক শেয়ার করেছে ওটিটি প্ল্যাটফর্মে হইচই। সেখানে গোলাম মামুনের ফার্স্ট লুকে অপূর্বর সঙ্গে দেখা গেছে অভিনেত্রী সাবিলা নূরকে।